তো অনেকদিন ধরে ভাবছিলাম যে বড়মার বাড়ি যাব। তো দুবার আমার বড়মার দর্শন হয়ে গেছে, তো এটা নিয়ে আমার তিনবার। তো যাই হোক, তো সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম বিকেলে বড়মার বাড়িতে। বিকেল ঠিক না, ঠিক দুপুরবেলায়। এত বৃষ্টি, এত বৃষ্টি, ভাবতে পারিনি বৃষ্টির মধ্যে বড় মা দর্শন করতে পারবো বা পুজো দিতে পারবো। বৃষ্টির মধ্যে যেই ভাবা সেই কাজ, চলে গেলাম বড় মা দর্শন করতে। তো দেখো হাতে ব্যাগপত্র নিয়ে চলে গেলাম বড় মাদের বাড়ি। এই যে রাস্তা, রাস্তা পুরো ভিজে দেখতেই পাচ্ছ। যখন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম এত বৃষ্টি, এত বৃষ্টি, পুরো ভিজে গেছি। তো তারপরে মন্দির খুললো, মন্দির 4টের সময় খোলে বিকেলবেলায়। তো তখন বড় মাকে আমরা যখন গেছি তখন বড় মাকে শাড়ি পরাচ্ছিল। তো যাই হোক, তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম বড় মাকে দেখার জন্য। তো দেখো আস্তে আস্তে ঠাকুরমশাইরা, মানে টাইম না হলে তো খুলবে না, তো যথারীতি দরজাটা খুলে দিয়েছিল, গ্রিলটা খুলে দিয়েছিল, আমরা ভেতরে ঢুকে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো বিকেল যেহেতু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, লাইট সব জ্বালিয়ে দিল। এবার দেখো আস্তে আস্তে বড় মার দরজার পর্দাটা সরাচ্ছে। তখন মানে সবাই মানে বড় মা বড় মা বলে সব চিৎকার করে উঠলো। আর গা না সত্যি বলতে কাটা দিয়ে দিয়েছিল একদম। মানে যতবারই দেখি মাকে ততবারই যেন মনে হয় সত্যি কথা মন যেন ভরে যায়। তো মাকে তো দর্শন করতে গেছি, আজকেও বলছিল ভিডিও করবেন না, ভিডিও করবেন না। তো যাই হোক, তো সবাই বললো না ভিডিও ফটো তুলতে পারো, তুললাম, ভিডিও করলাম। তো তারপরে পুজো টুজো দিয়ে চলে গেলাম গঙ্গার ধারে। যেহেতু বৃষ্টি পড়ছিল, দেখো কত জল গঙ্গায়, আর যত কচুরিপানাগুলো সব গঙ্গার ধারে চলে এসছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আগেও বলেছি। তো এখনকার মতো টাটা, জয় বড় মার জয়।